নমস্কার, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমাদের একটা ভিডিও শেয়ার করতে চলেছি। একটা সবথেকে বড় খবর আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব, সেটা আপনারা দেখুন, দেখলে তারপরে আমি আপনাদের সাথে কথা বলছি।
গোপালগঞ্জে। আমি আসছি দাদা ভাই, আপনার কাছে আসছি। দেখুন, আমি কিন্তু বারবার আমাদের ভারতের বন্যা সাফাই বাড়ি,
একটা লোকের এত এত অ্যারেস্ট করা কি করে?
আমি কিন্তু বারবার ভারত,
একটা ফরেন ফরেনার উনি, উনি একটা ফরেনার,
আমি কিন্তু দাদা বারবার ভারতীয় মুসলিম
ঠিক করে কথা বল, তুই ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বল। কি কি ব্যবহার বলে ওটা? ওটা কি ব্যবহার বলে? ওটা কি ব্যবহার বলে? তুমি তুমি তোর সাথে আমাদের তুই হুমকি দেওয়ার কে? বাংলাদেশে যাস, তোর সাথে একদম মারবো বলে, একদম।
আপনি তো আমাদের
আরে তোর কথাকে ভদ্রভাবে বলবি। উনি তো আমাদের একজন ফরেনার ব্যবহার করছে, তুইও তো যাবি বাংলাদেশে, তোর সাথে এরকম ব্যবহার করলে কিরকম লাগবে?
আমাদের দেশে আমাদের দেশের জাতীয় পতাকার
আরে তোর জাতীয় পতাকা ওই গরম নিয়ে আবার কথা বলার কে?
আপনাদের জাতীয় পতাকা,
আরে তুই রাখ তোর জাতীয় পতাকা।
দাদা অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
একজন ফরেনার সঙ্গে ব্যবহারটা কিন্তু বর্ডার যেন আসবি।
আপনারা তো দেখলেন এই ভিডিওটা, কি বুঝলেন? ব্যাপারটা হচ্ছে রানাঘাটের একজন ইউটিউবার বাংলাদেশ থেকে আসা একজন বাংলাদেশিকে, তো বাংলাদেশে যে হিন্দুদের ওপর হওয়া যে নিপীড়ন সেই নিয়েই প্রশ্ন করেছিলেন ইউটিউবার, জানতে চেয়েছিলেন। তো সেটা জানতে চাওয়াই এই ধরনের ঘটনাটা সৃষ্টি হয়েছে, অবস্থাটা তৈরি হলো। এবং কি শেষ পর্যন্ত তো শুনলেন ভারতবর্ষ সম্বন্ধে এই ভাই আমাদের কি ধরনের বাজে মন্তব্য করেছেন সেটা তো আপনারা শুনতে পেলেন, দেখলেন। তাহলেই অবস্থাটা বুঝুন। একজন ইউটিউবারের প্রশ্নের উত্তর তুমি যদি দিতে না চাও, তার প্রতিবাদে কি এই ধরনের নিজের দেশের সম্বন্ধে, জাতীয় পতাকার সম্বন্ধে এই ধরনের বাজে মন্তব্য বা বাজে কটূক্তি, ভারতবর্ষের সম্বন্ধে এই ধরনের কথা বলাটা কি ঠিক? আপনারাই বলুন কি বলতে চাইছে। আমরা তো আজকে আজকে দাঁড়িয়ে আমরা বাংলাদেশে যে আমাদের নিজের দেশের যে জাতীয় পতাকা অবমাননা করছে সেই নিয়ে কথা বলছি, কিন্তু এই ধরনের যে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত আমাদের দেশের মধ্যে, সেইগুলো কিন্তু আমাদের চোখে পড়ছে না। তাহলে এই এই চোখে আপনাদেরকে চোখের সামনে আমরা তুলে ধরছি এই ধরনের ঘটনাগুলো। দেখুন আপনারা, আমাদের নিজের দেশে নিজের দেশের লোকই যদি আমাদের দেশের জাতীয় পতাকা সম্বন্ধে এই ধরনের বাজে মন্তব্য করে, তাহলে এইটুকু তো আমরা ক্লিয়ার আমাদের কাছে যে তার মানসিকতাটা কি ধরনের হতে পারে এবং তার আমাদের দেশ সম্বন্ধে কতটুকু ভালোবাসা আছে বা শ্রদ্ধা আছে তার মনে।
আমরা তো অন্যের দেশের জাতীয় পতাকাকে অবমাননা করছে বলে বলতে যাচ্ছি, কিন্তু আমাদের নিজের দেশের মানুষ কি ধরনের কথা বলছে জাতীয় পতাকা সম্বন্ধে, তাদের মানসিকতাটা কি ধরনের, তাহলে অবস্থাটা বুঝুন যে কীরকম ধরনের ঘরের শত্রুরা ঘরের মধ্যে বাস করছে। আমাদের ঘরেই ঘরের শত্রু বাস করছে। সর্ষের মধ্যে ভূত বলে না, সর্ষের মধ্যে ভূত যদি লুকিয়ে থাকে তাহলে সেই সর্ষে দিয়ে কি করে ভূত তাড়াবেন? সেই হয়েছে অবস্থা আমাদের দেশের এখনকার বর্তমান পরিস্থিতি সেটাই দাঁড়িয়েছে। দেখছেন, একজন ইউটিউবারকে যদি তুমি অ্যাভয়েড করতে চাও, আপনি যদি অ্যাভয়েড করতে চান, তাহলে সেক্ষেত্রে তার প্রতিবাদের ভাষা তো অন্যরকম হতেই পারে, বা তাকে সোজা ভাষায় বলা যেতেই পারে যে আমি এই ধরনের প্রশ্নের উত্তর দিতে ইচ্ছুক নই বা উনি ইচ্ছুক নন, সেভাবে নানান রকম কথা বলা যেতেই পারে। তাই বলে নিজের দেশের সম্বন্ধে এই ধরনের কুরুচিকর মন্তব্য, আমাদের নিজের দেশেই যদি এরকম ভারত বিদ্বেষী লোক বসে থাকে তাহলে সেই দিয়ে কি করে আপনি অন্য দেশের শত্রুকে আপনি রক্ষা করবেন? আজকে আমার এই ভিডিওটা তুলে ধরার পেছনে আর কিছুই উদ্দেশ্য নয়, শুধুমাত্র আমরা চতুর্দিকের পরিস্থিতিটা আপনাদের কাছে তুলে ধরতে চাইছি যে দেখুন অবস্থাটা, দেখুন, বুঝুন, দেশের অবস্থা বুঝুন। বাইরের দেশের অবস্থা তো অবশ্যই আমাদের বুঝতে হবে। আমাদের কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, আপনারা সেখানে কমেন্ট বক্সে মন্তব্য করুন, আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে আপনারা করুন, বলুন যে এই ধরনের পরিস্থিতিটা কি কী জন্য তাহলে তৈরি হচ্ছে, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর কিছু বলার ভাষা থাকে না এদের বিরুদ্ধে, কিছু বলার ভাষা থাকে না। তো নমস্কার, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ধরনের দেশ বিদেশের বিভিন্ন খবর জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।